পিপির যে মানে পিপি মানে প্লাস্টিক পাউচের জন্য আমাকে বারবার বহু লোক ফোন করছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন এবং ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করছেন। খুব ভালো কথা, কোনো অসুবিধা নেই, কিন্তু সবাইকে আলাদা আলাদা বলতে হচ্ছে, সে কারণের জন্যই আমি কিন্তু ভিডিওটা আজকে বানাতে চলেছি। ঠিক আছে, আমি শিয়ালদায় যাব এখন এবং শিয়ালদা গিয়ে তারকদার ওখানে যাবো এবং সেখানে কিন্তু ভিডিওটা আমি বানাবো। এই সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো যে কোথায় পাওয়া যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। এখানে একটা কথা বলে রাখি যে আমি তারকদার থেকে যে প্রোডাক্টটা আনি আমি কিন্তু সেটারই মূলত দাম টামগুলো জিজ্ঞাসা করবো বলে প্রোগ্রাম করেছি আর কি। আর দু ধরনের কোয়ালিটি হয়, একটা হ্যান্ড সিলিং হয় আর একটা মেশিন সিলিং হয়। তো মেশিন সিলিং আমি ইউজ করি না। মেশিন সিলিংয়ে যেটা হয়, ওই যে পাউচটা না খুব পাতলা হয়, একটা পাতলা হয়, একটা খুব মোটা পাওয়া যায়। মোটাটা সমস্যা হচ্ছে সিলিং করতে খুব অসুবিধা হয়, টাইম অনেক বেশি লাগে। আর যেটা পাতলা আছে সেটা সিল তো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে ওটার মধ্যে না একটু ছিদ্র হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে, তার ফলে হাওয়া ঢুকে গিয়ে মশলাগুলো তাড়াতাড়ি খারাপ হয়ে যায় এবং এখন যে ওয়েদারটাতে ময়েশ্চার ঢুকে খুব সমস্যা ঘটছে, সেজন্য আমি ওটা ইউজ করি না, কখনোই ইউজ করি না। প্রথম দিকে করতাম, তখন যখন দেখলাম যে সমস্যাটা হচ্ছে তখন থেকে বন্ধ করে আমি এই ধরনের জিনিস করাই। এবং বহু ক্ষেত্রে হয়েছে যে আমি পাইনি, এখন তো যেমন তারকদার থেকে পাই, আগে পেতাম না, তখন আমি স্পেশাল অর্ডার দিয়ে আলাদা করে একজনের থেকে বানিয়ে নিতাম। এখন তো রেডিমেড পেয়ে যাচ্ছি, সেটা আলাদা বিষয়। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে যেটা মানে এই মেশিন সিলিংয়ে প্রবলেম হয়, সেটা হচ্ছে যে এর গ্লেজটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। মানে আপনি হয়তো মশলা টশলাগুলো ভরলেন, ভরার পরে যখন দেবেন কয়েকদিনের মধ্যে দেখবেন ওটা কেমন চটকে গেছে, চটকা চট চটকা মতো হয়ে গেছে একদম। হ্যাঁ, বা একদম দেখবেন উপরে ভাঁজ চলে এসছে অনেকগুলো, অনেক মানে যে গ্লেজটা থাকে পিপি, সেই গ্লেজটা থাকে না। আর আমি যে জিনিসটার কথা বলছি এটাতে কিন্তু গ্লেজটা অনেক ভালো থাকে। তো চলুন আপাতত শিয়ালদা যাবো এবং শিয়ালদা থেকে আপনাদেরকে পুরো ইনফরমেশনটা দেবো। এখানে আর একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে যে এই যে মেশিন সিলিং যেটা পাওয়া যায় সেটা কিন্তু একশো চল্লিশ বা একশো পঞ্চাশ বা একশো ষাট টাকাতেও কিন্তু প্রতি কিলো পাওয়া যায় সাইজ হিসাবে, এবং তার কোয়ালিটি হয় একটু একটু সেই হিসাবে, কোয়ালিটি তো সব ক্ষেত্রেই কম বেশি হয়ে থাকে, সেই যে সেই হিসাবে কিন্তু একশো চল্লিশ বা পঞ্চাশ বা একশো ষাট টাকাতে কিন্তু প্রতি কিলো পাওয়া যায়। সাইজ এর উপরে ডিপেন্ড করেও এটা কম বেশি হয়ে থাকে। নর্মালি একই হয় এই দুটো ক্ষেত্রে, মানে আড়াই তিন এবং তিন সাড়ে তিনের ক্ষেত্রে, যেটা আমাদের সবচেয়ে বেশি লাগে পাঁচ টাকা এবং দশ টাকার ক্ষেত্রে। ঠিক আছে। আর সিলভার পাউচের ব্যাপারে বলি, সিলভার পাউচটা তারকদার কাছে স্টকে সবসময় থাকে না, কারণ ওটার খুব বেশি সেল তারকদার নেই। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা বলে দেবেন বা তারকদার সাথে কথা বলবেন, তারকদা ওটাকে আপনাদের আনিয়ে দেবে। না হলে আমি তো আগেই বলেছি আপনারা প্রিন্স প্লাস্টিকে পেয়ে যাবেন ক্যানিং স্ট্রিটে। আমার ভিডিওতে আগেও যে ভিডিও দিয়েছি আমি সে ভিডিওতে দেওয়া আছে। আর যদি তারকদার থেকেই পুরো জিনিসটা নিতে চান তাহলে তারকদার সাথে কথা বলে নেবেন, তারকদা আপনাদেরকে দিয়ে দেবেন। তো বিষয়টা হচ্ছে যে এটা খেয়াল করবেন যে দুটোর কিন্তু দামের ডিফারেন্স রয়েছে। আজকে আমি যে জিনিসটার কথা তারকদার সাথে কথা বলবো সেটা মূলত যেটা বললাম হ্যান্ড সিলিং, সেটাতেই কিন্তু, আর মেশিন সিলিংয়ের কিন্তু দামটা অনেকটাই কম হয় পাতলাটার ক্ষেত্রে, মোটাটার ক্ষেত্রে একটু দামটা আবার বেশি হয়।
নমস্কার, যারা যারা বারবার আমাকে ফোন করছেন পিপি প্লাস্টিকের জন্য, তাদের জন্য আমি এই ছোট্ট ভিডিওটা বানিয়ে দিচ্ছি। আমি এখন প্লাস্টিক নিতে এসেছি এখানে তারকদার এখানে। কোন জায়গায় লোকেশনটাকে একটু দেখাই, তারপরে আমি তারকদার সাথে কথা বলে দিচ্ছি, তারকদার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, কত দাম আছে মোটামুটি তারকদার থেকে শুনে নিচ্ছি। SEALDAH স্টেশন থেকে যদি বেরিয়ে আসেন তাহলে দেখবেন উষা টি কোম্পানি রয়েছে, ঠিক আছে? উষা টি কোম্পানি বললে এইটা সবাই চেনেন। ঠিক এইখানে এসে তার অপোজিটেই আসবেন। এইখানে হচ্ছে, এটা হচ্ছে তারকদার ছোট্ট দোকান, গোডাউন আলাদা আছে। আর কাকু এখানে আছেন, আর এই আছেন তারকদা। তারকদা, আপনার এখানে পিপি সব পাওয়া যাবে তাই তো?
সব সাইজ হয়ে যাবে।
আচ্ছা, মোটামুটি আমাদের যেটা সবচেয়ে বেশি লাগে পাঁচের জন্য আড়াই তিন লাগে, আর তিন সাড়ে তিন লাগে। আড়াই তিনের দাম কত যাচ্ছে এখন মোটামুটি?
দুশো টাকার মতো কিলো চলছে,
দুশো টাকা কিলো চলছে। আর তিন সাড়ে তিনটা একই চলছে।
একই চলছে,
আচ্ছা, আপনার কাছে মাল অ্যাভেলেবেল থাকে সবসময়ের জন্য?
অ্যাভেলেবেল সব সাইজ।
আর দূরে যদি পাঠাতে হয় ট্রান্সপোর্ট হয় বেশি মাল বেশি মাল নিলে?
ট্রান্সফার হয়ে যাবে, চলে যাবে।
আচ্ছা, আপনি একটু বলে দিন আপনার এখানকার অ্যাড্রেসটা একটু বলুন।
SEALDAH পাঁচ নম্বর Baitakhana, second line,
SEALDAH পাঁচ নম্বর Baitakhana, second lane.
second line,
আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা বলুন।
double nine zero three one three four three five seven.
হ্যাঁ, হুম হুম আচ্ছা ঠিক আছে, আমি ডিসক্রিপশন বক্সে আলাদা করে দিয়ে দেবো, এখানে আসলে পেয়ে যাবেন। তারকদা থাকুন বা কাকু থাকুন, যেই থাকুন না কেন পেয়ে যাবেন। আশা করছি আপনারা এখানে এসে আপনারা যে বারবার আমাকে ফোন করছেন সেই ফোন করার প্রয়োজন পড়বে না, সে কারণের জন্য আমি দেখিয়ে দিলাম। ডাইরেক্ট তারকদাকে ফোন করে নেবেন, এখানে সমস্ত মালই কিন্তু পেয়ে যাবেন।